জাতীয় পতাকা অবমানাকারী সনাতনী ধর্মাবলম্বী নেতা চিন্ময় কৃষ্ণকে গ্রেপ্তার করেছে ডিবি পুলিশ। সনাতনী ধর্মাবলম্বীদের ধর্মীয় নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করা হয়েছে। সোমবার 25শে নভেম্বর বিকেলে ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়ার সময় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে পুলিশ বিশেষায়িত গোয়েন্দা শাখা তাকে গ্রেপ্তার করে। সম্প্রতি চিন্ময় কৃষ্ণ দাসের নেতৃত্বে চট্টগ্রাম, রংপুর সহ বিভিন্ন এলাকায় সনাতনী ধর্মাবলম্বীদের ৮ দফা দাবি নিয়ে কয়েকটি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। তার বিরুদ্ধে জাতীয় পতাকা অবমাননা, সাম্প্রতিক দাঙ্গা এবং বিশৃঙ্খলা সৃষ্টি এবং গুজব ছড়ানো সহ বেশ কিছু অভিযোগ রয়েছে। এছাড়া কথিত আছে, এই চিন্ময় কৃষ্ণ ভারতীয় এজেন্ডা বাস্তবায়নকারী এবং র এর এজেন্ট হিসেবে কাজ করছে বাংলাদেশে। উল্লেখ্য যে 30 অক্টোবর চিন্ময় কৃষ্ণ দাস সহ 19 জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। মোহাম্মদ ফিরোজ খান নামে এক ব্যক্তি বাদী হয়ে চট্টগ্রাম নগরীর কোতোয়ালি থানায় মামলাটি করেন। জাতীয় পতাকা অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহ আইনে মামলা দায়ের করা হয়। মামলার পরই দুইজনকে গ্রেপ্তার করেছিল আইন শৃঙ্খলা বাহিনী। তারা হলেন রাজেশ চৌধুরী ও হৃদয় দাস। মামলার আসামিরা হলেন ISKCON এর চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক পুণ্ডরীকে দাম মন্দিরের অধ্যক্ষ চন্দ্র কুমার ধর প্রকাশ কৃষ্ণ এবং দাস ব্রহ্মচারী এবং চট্টগ্রামের হিন্দু জাগরণ মঞ্চে তৎসমন্বয়ক অজয় দত্ত, নগরীর প্রবর্তক ISKCON মন্দিরের অধ্যক্ষ লীলা রাজ এবং দাস ব্রহ্মচারী, গোপাল দাস টিপু এবং ডাক্তার কথক দাস এবং প্রকৌশলী অমিত ধর এবং রনি দাস, রাজীব দাস এবং কৃষ্ণ কুমার দত্ত এবং জিকু চৌধুরী, নিউটন দে, তুষার চক্রবর্তী, রূপন ধর, রিমন দত্ত, সুকান্ত দাস, বিশ্বজিৎ এবং রামেশ চৌধুরী সহ হৃদয় দাস সহ প্রায় 15 থেকে 20 জনের এই আসামি করা হয়েছে। চিন্ময় কৃষ্ণ দাস বাংলাদেশের সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র হিসেবে দায়িত্ব পালন করছেন। সনাতনী ধর্মাবলম্বীদের কাছে তিনি chinmoy prabhu নামে পরিচিত। এছাড়া তিনি পুণ্ডরীক ধামের অধ্যক্ষ।